পারস্য উপসাগরের তীরে ইহুদিদের সিংহ গর্জন। পরমাণু কেন্দ্রের তেজস্ক্রিয় বিকিরণে কি সমাপ্ত হবে শিয়া সাম্রাজ্য? ইরানের পরমাণু অস্ত্র তৈরির স্বপ্নে ইতি টানতে মরিয়া ইসরায়েল। সেই কারণে শিয়া মুলুকটির আণবিক কেন্দ্রগুলোকে নিশানা করেছে ইহুদি ফৌজ। এর জেরে পারস্য উপসাগরের তীরে শুরু হয়েছে তেজস্ক্রিয় বিকিরণ। ইরান ও ইসরায়েলের মধ্যে চলছে তুমুল লড়াই। ইসরায়েলি বাহিনী ইরানের মধ্যাঞ্চলীয় শহর ইস্পাহানে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে সংশ্লিষ্ট একটি স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে। তবে এখন পর্যন্ত কেউ হতাহত হওয়ার খবর পাওয়া যায়নি। এদিকে আজারবাইজানে বিমান হামলায় ৩০ সামরিক কর্মকর্তা নিহত হওয়ার খবর পাওয়া গেছে। ইরানের হামলায় ইসরায়েলের উত্তরাঞ্চলীয় শহর হাইফার একটি তেল শোধনাগার ক্ষতিগ্রস্ত হয়েছে। তেল শোধনাগারটি পরিচালনাকারী ইসরায়েলি প্রতিষ্ঠান বাজান এই তথ্য নিশ্চিত করেছে। প্রতিষ্ঠানটির বরাতে ইসরায়েলি সংবাদ মাধ্যম এই তথ্য দিয়েছে।
זיקוק, או ליד הבתי זיקוק. הם פגעו שם באזור. הכל בוער.
هاي refinery يا شباب، ال refinery.
এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, ইসরায়েল হামলা বন্ধ করলে ইরানও হামলা থামাবে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎস ইরানকে হুঁশিয়ার করে বলেছেন, তাদের পারমাণবিক সক্ষমতা ও অস্ত্র ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হবে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপর হামলার ইঙ্গিত দিয়েছে ইসরায়েল। ইসরায়েলি সামরিক বাহিনীর একজন কর্মকর্তা ওয়াল স্ট্রিট জার্নালকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, আয়াতুল্লাহ আলী খামেনিও লক্ষ্যবস্তু হবেন, এটা মোটেও উড়িয়ে দেওয়া যায় না। তবে ওই কর্মকর্তা নিজের নাম প্রকাশ করতে চাননি। এদিকে আজ রোববার তৃতীয় দিনের মতো ইরানে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এর জবাবে ইরানও ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে পাল্টা হামলা চালাচ্ছে। ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরান যদি আমাদের উপর কোনো হামলা করে তাহলে যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনী এমন তৎপরতা চালাবে যা আগে কখনো দেখা যায়নি। তিনি আরও বলেন, তবে আমরা সহজেই ইরান ও ইসরায়েলের মধ্যে চুক্তি করতে পারি এবং এই রক্তক্ষয়ী সংঘাতের অবসান ঘটাতে পারি। আনোয়া ফুজি আশা, নিখাদ খবর, ঢাকা।